আমি যখন কোনো পাপ করি তখন আমার মনে গভীর অনুশোচনা অনুশোচনা জন্মায়। আমি আল্লাহর কাছে কান্নাকাটি করি, তাকে তখন খুব কাছে মনে হয়। কিন্তু যখন আমি পাপ থেকে দূরে থাকি তখন অদ্ভুতভাবে আল্লাহর সঙ্গে সে সংযোগটা টের পাই না। মনে হয় পাপ করলে একটা ধাক্কা পাই ফিরে যাওয়ার জন্য, কিন্তু পাপ না করলে যেন কোনো ধাক্কাই পাই না। কিভাবে আমি পাপ না করেও সবসময় আল্লাহর কাছে থাকার অনুভূতি পেতে পারি? প্রিয় দর্শক, আপনি পাপ করার ফলে যে অনুভূতিটা হয় সে অনুভূতিটা হলো অনুশোচনার অনুভূতি। যখন আপনি পাপ করার সুযোগ পাচ্ছেন না তখন আপনার সেই অনুশোচনার অনুভূতিটা হয়তো থাকে না, কিন্তু অ্যাট the same time আপনার মনের মধ্যে নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে যে পাপ থেকে বাঁচিয়ে রেখেছেন সেজন্য কৃতজ্ঞতা বোধ আপনার জন্ম মনের মধ্যে জাগ্রত হয়। তো ফিল করার ক্ষেত্রে আপনার কাছে অনুশোচনার অনুভূতিটা একটু বেশি ফিল হয়, খুবই স্বাভাবিক। অনুশোচনার অনুভূতি মানুষকে অনেক বেশি টাচ করে। এই জন্য আপনার কাছে সুস্থ বা স্বাভাবিক অবস্থাতে যে আল্লাহ আপনাকে পাপাচার থেকে বাঁচিয়ে রেখেছেন, তখন যে কৃতজ্ঞতার ফিলটা হয় সেটা আপনি সেভাবে হয়তো রিলেট করতে পারেন না বা রিলেভেন্ট করতে পারেন না। তো এই জন্য আপনার এটা ভাবার কোনো কারণ নাই যে তাহলে পাপের মুহূর্তগুলোই বোধ আমার জন্য ভালো, মোটেই না। পাপ করার পর আপনার অনুশোচনা হলো, ভালো কথা, কিন্তু আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা পেয়েছেন তার গ্যারান্টি তো নেই। এই জন্য পাপাচার থেকে আপনি বেঁচে থাকবেন, তাতে আপনার ফিল যাই হোক না কেন বেঁচে থাকাটাই আপনার চেষ্টা করাটাই আপনার কর্তব্যের অংশ, সেটা আপনি করবেন। এবং ভালো ফিল হোক আর খারাপ ফিল হোক আপনি আপনার চেষ্টা অব্যাহত রাখবেন এবং সাধারণ অবস্থাতে যখন পাপাচার হচ্ছে না তখন আল্লাহ তাআলাকে বেশি বেশি শুকরিয়া জানাবেন যে আল্লাহ আমি আপনার কৃতজ্ঞতা আদায় করছি। ইচ্ছাকৃতভাবে মুখে যখন আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহ শুকরিয়া জানাতে থাকবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার মধ্যে কৃতজ্ঞতার এই ফিলটা আপনাকে তৃপ্তি দিবে, যেমনিভাবে পাপাচারের পর অনুশোচনার ফিলটা আপনাকে তৃপ্তি দেয়। গত কয়েকদিন আগে রাজধানী মোহাম্মদপুরে গৃহকর্মীর হাতে মা ও মেয়ে খুনের নৃশংস ঘটনাটি আমাদের আতঙ্কিত করে তুলেছে। শহরের যান্ত্রিক জীবনে প্রায় সবারই বাসাবাড়িতে কাজের লোকের প্রয়োজন হয়। কাজের লোকদের সঙ্গে আমাদের কি আচরণ করা উচিত যাতে গৃহকর্ত্রী ও কাজের লোকদের মধ্যে আস্থার সম্পর্ক তৈরি হতে পারে? প্রিয় দর্শক, বিষয়টির সাথে আমাদের নীতি নৈতিকতা এবং আদর্শিক এবং আমাদের ধর্মীয় যে আমাদের অবস্থান সেটার সম্পর্ক অত্যন্ত সুগভীর। সেই সাথে এর সাথে আইনের শাসনের সম্পর্ক সুগভীর। আমরা যদি দুটিকে সমান্তরালভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, অর্থাৎ একদিকে আমরা যদি আমাদের নীতিগত জায়গা, আদর্শিক জায়গা, ধর্মীয় জায়গাতে আমরা যদি পরিষ্কার থাকতে পারি এবং আমরা যদি এই জায়গাটাকে পাকাপোক্ত করতে পারি, বিল্ড আপ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ এ ধরনের ঘটনা ঘটবে না। অনেক সময় দেখা যায় যে গৃহকর্তারা গৃহকর্মীদের প্রতি অবিচার করেন, জুলুম করেন এবং সেটার প্রতিকার স্বরূপ দেয়ালে পিঠ ঠেকে গেলে অনেক সময় তারা এ ধরনের অন্যায়, এ ধরনের অপরাধে জড়িয়ে পড়েন। আবার অনেক সময় গৃহকর্মীরা তারাও দেখা যায় তাদের সীমা লঙ্ঘন করেন, তারাও দেখা যায় যে অনাচার করেন এবং ফলশ্রুতিতে এমন পরিবেশ তৈরি হয় যে আসলে একে অন্যের প্রতি জুলুম করতে বাধ্য হন। যদিও বেশিরভাগ ক্ষেত্রে গৃহকর্তা গৃহকর্ত্রীদেরই ত্রুটি থাকে, কিন্তু অনেক ক্ষেত্রে গৃহকর্মীদেরও ত্রুটি কিন্তু থাকে। তো এই ত্রুটিগুলো সবগুলো কিন্তু নীতিগত ত্রুটি, এগুলো কিন্তু নৈতিক সমস্যা। একজন মানুষ যখন নীতিবান হন, আল্লাহ ভীরু হন, একজন মানুষ যখন প্রকৃত অর্থে ধার্মিক হন, তখন কিন্তু তার মধ্যে এই সমস্যাগুলো থাকে না। এই জন্য দ্বীনের সঠিক চর্চা যদি সমাজে সর্বত্র বাড়ানো যায় এবং আমরা সবাই যদি ভালো মুসলিম হয়ে যেতে পারি, তাহলে কিন্তু সমস্যা সমাধান অনেকখানি হয়ে যাবে। পাশাপাশি আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হলো যে আইনের শাসন। পৃথিবীর অনেক উন্নত দেশ আছে যে উন্নত দেশগুলোতে কেউ কারোর গায়ে হাত তুলতে সাহস পায় না। এর অন্যতম বড় কারণ হলো তারা জানেন যে এখানে কেউ অন্যায় করে পার পাবে না। অতএব আইনের শাসনটা যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে এই ধরনের ভয়াবহ আপনার নৃশংস হত্যাকাণ্ড বা অপরাধ সংগঠন করবার আগে মানুষকে দশবার ভাবতে হবে। তো এই বিষয়ে একে তো আইনের শাসন নেই, দ্বিতীয়ত অ্যাওয়ারনেস নেই, তৃতীয়ত আমাদের নৈতিক শিক্ষা এবং নৈতিকতার চর্চা, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করছি না সমাজ এবং রাষ্ট্র থেকে, যার ফলশ্রুতিতে আমাদের অধঃপতন দিন দিন চরমে পৌঁছাচ্ছে। না আমরা ভালো মুসলিম হতে পারছি, না আমরা নিরাপদ জীবনযাপন করতে পারছি। যারা এভাবে খুনের শিকার হয়েছেন আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে মাগফিরাত নসিব করুন, সব পরিবারকে শোক সন্তপ্ত পরিবারকে সান্ত্বনা নসিব করুন এবং যিনি অপরাধ সংগঠন করেছেন তার ন্যায্য বিচার নিশ্চিত হোক, সেটি আমরা চাই। এবং সেই সাথে আমাদের গৃহকর্মীদের প্রতিও আমাদের মানবিক আচরণ করা, তাদেরকে পরিবার সদস্যের মতো বানিয়ে নেওয়া এবং যাতে করে তারা আমাদের জন্য জীবন দিতে প্রস্তুত থাকে সেরকম করে নেওয়া অবশ্য কর্তব্য। অনেক মানুষ আছেন, অনেক পরিবার আছেন, তারা সে কাজটি করে। আমি এখানে নিহত পরিবারকে দোষারোপ করছি না, কারণ এখানে আসলে নিহত পরিবারের আদৌ কোনো দায় আছে কিনা সেটা পরিষ্কার না। আমি জেনারেল কথা বলেছি এবং এখানে গৃহকর্মীরই পরিপূর্ণ দোষ থাকতেও পারে। পুরো বিষয়টা যথাযথ বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রকাশ হোক সেটা আমরা চাই এবং এ ধরনের আর কোনো নৃশংস একটি ঘটনাও না ঘটুক আমরা সেটি চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেরকম নিরাপদ জীবনযাপন করার তৌফিক দান করুন এবং আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা ইনশাআল্লাহ গৃহকর্মীদের জন্য কাজ করা শুরু করবো, তাদের জীবন মান উন্নয়ন, তাদের অ্যাওয়ারনেস বাড়ানো, তাদের সচেতনতা সৃষ্টি করা, বৃদ্ধি করা, এগুলোর জন্য আমরা ইনশাআল্লাহ হয়তো একসময় কাজ করব।